আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর এই যে রুটি করতেছি, সকালে আজকে রুটি খাবো, সাথে একটু চা করে নিচ্ছি। আগে আসলে একটু চা খেতে খেতে তারপর অন্য কাজ করলে বেশ ভালো লাগে। তো আমি কিন্তু রাতে ভাত খাই না, যার কারণে সকালে ঘুম থেকে উঠার সাথে সাথেই দেখা যায় যে একটু ক্ষুধা ক্ষুধা লাগে। তো ওই সময় একটু চা খাই, খেয়ে তারপরে হচ্ছে আমি অন্য অন্য কাজ শুরু করি। তো আজকে আর আগে চা খেয়ে নিয়ে তারপর কাজ শুরু করব সেটা হয়নি, কারণ বাচ্চাদের স্কুল আছে, কলেজ আছে, তাদের হচ্ছে পরীক্ষা চলতেছে। মেয়েটার কলেজে হচ্ছে ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা চলতেছে, ছেলেটারও কোচিংয়ে পরীক্ষা চলতেছে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে সকালে ঘুম থেকে উঠে খুব তাড়াহুড়া করে সব কিছু রেডি করতে হয়, যার কারণে নিজের আলাদা করে চা খাওয়ার সময়টা আর হয়ে ওঠে না। তো বাচ্চাদেরকে রেডি করে দিয়ে তারপরে ওরা যখন চলে যায় তখন কিন্তু আস্তে আস্তে আমি নিজেকে একটু সময় দিই। আর ছোট বাচ্চাটা আছে, তাকেও সময় দিতে হয়, মানে অলওয়েজ আমার পুরো সময়টাই তার জন্য বরাদ্দ করে রাখতে হয়। তার কারণ হচ্ছে যার বাসায় ছোট্ট বেবি আছে সেই জানেন যে ছোট্ট বেবি থাকলে নিজেকে কতটুকু সময় দেওয়া যায়। তো এর ফাঁকেই আর কি নিজের চ্যানেলটাকে কোনো রকম একটু করে একটু একটু করে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। তো আপনারা সবাই যদি আমার পাশে থাকেন, দোয়া রাখেন আমার জন্য, তাহলে ইনশাল্লাহ গুটি গুটি পায়ে একদিন হাঁটতে হাঁটতে গন্তব্যে পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ। তো রুটি করে নিয়েছি, কিছু পরোটা করেছি, আর হচ্ছে ডিম পোস্ট করেছি, তারপর চা করে নিয়েছি। এই হচ্ছে আজকের নাস্তা। বাচ্চারা সবাই একটু পরোটার সাথে ডিম পোস্ট এটাই খেয়ে চলে গেছে। বেলকুনিতে চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ কি দারুণ ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখলাম যে মানে এত সুন্দর একটা কালার, কি বলবো। কালারটা আসলে যে রানী গোলাপি কালার তাও না, শুধু গোলাপি তাও না, লাল না, কি একটা কালার, মানে এত মিষ্টি একটা কালার। কালারটা আমি ঠিক বুঝতে পারতেছি না যে কি কালারের ফুলগুলো ফুটেছে। তো যাই হোক, পর্তুলিকার অনেক রকম ইয়ে আছে আর কি, কালার আছে, তারপর ফুলের ইয়াগুলো এক এক ধরনের আছে, মানে শেপগুলো, ফুলগুলো বিভিন্ন ধরনের হয়। তো এখানে একটা গাছে আমার পর্তুলিকা আছে, সেটা হচ্ছে দুইটা কালার, একটা ফুলেরই দুইটা কালার, অর্ধেকটা সাদা অর্ধেকটা গোলাপি। ফুটলে ইনশাল্লাহ একদিন দেখাবো।
গাছের আমগুলো কিন্তু দেখে নিচ্ছিলাম একটু একটু করে, মানে ওই যে ঘুরে ফিরে আপনার ভাইয়ার কথাই কিন্তু ঠিক যে আমার জন্য আমগুলো বাড়তে পারতেছে না, আমি কিন্তু প্রতিদিন একটু করে দেখে নিই। মাশাআল্লাহ, আমার নতুন গাছে লেবু হয়েছে, আম হয়েছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। কেনা আম তো সবসময় খাই, কিন্তু নিজে হাতে করে গাছ লাগিয়ে সেই গাছের আম খাওয়ার মজাটাই আসলে আলাদা। এটা শুধুমাত্র যারা নিজেরা বাগান করেছে তারাই বলতে পারবে, বুঝতে পারবে। তো আমার ছেলে কিন্তু গতকাল গ্রামের বাড়িতে গেছিলো, আমি বলেছিলাম গত ভিডিওতে। তো গ্রামের বাড়িতে গেছিলো, আপনাদের ভাইয়া ওখানে বেশ কিছু আম কিনেছিল, তো সেই আমগুলো নিয়ে আসার জন্য। আর হচ্ছে এই যে গাছের সবেদা, এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের সবেদা, সেটা কিছু নিয়ে আসছে। আর হচ্ছে কিছু আম কিনে নিয়ে আসছে, কিছু আম আবার আমার মানে আমাদের যে বাগান করা আছে আলাদা করে, সেই বাগানের গাছের আম। তো এবার আসলে আমের ফলন অনেক কম, যার কারণে খুব বেশি হয়নি। গত বছর একটা গাছেই না হলেও প্রায় এক মনের কাছে আম হয়েছিল। ছোট গাছ কিন্তু, ওই গাছগুলোরও বয়স কিন্তু অনেক বেশি, মানে বেশি না, ওটাও 2 বছর হয়েছে লাগানো হয়েছে গাছটা। তো প্রথম বছরেই মাশাআল্লাহ অনেক ফল হয়েছিল। আর এবছর সব জায়গায় কম বেশি আমের ফলন কম, যার কারণে আমাদের বাগানেও অনেক কম হয়েছে। তো এই যে গামলার যে আমগুলো, ওই আমগুলো কিন্তু আমাদের গাছের আম মল্লিকা। তো মল্লিকা কিন্তু এখনও পাড়ার সময় হয়নি, কিন্তু আমার ছেলে ভুলবশত আমগুলো হচ্ছে পেড়ে নিয়ে চলে আসছে। ওর চাচু বলেছিল যে আমগুলো ফেটে যাচ্ছে, তো ফাটা যেগুলো সেগুলো নিয়ে চলে যাও পেড়ে, সেগুলো আম্মু হচ্ছে আচার দিয়ে দেবে। কিন্তু আমার ছেলে ভুল করে সবগুলো আমি পেড়ে নিয়ে চলে আসছে। তো যাই হোক, কি আর করার, আমি সবগুলো আম কেটে তারপর হচ্ছে মোরব্বা বানাবো, এই জন্য রেখে দিয়েছি আর কি। আর এই যে আমগুলো, এগুলো হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির পাশের বাড়ির গাছ থেকে কেনা। তো এই আমগুলো হিমসাগর আম, মানে ফরমালিন মুক্ত এবং দেখে শুনে ভালো জিনিসটা, গাছের আম ফলটা আর কি খেতে পারবো দেখে শুনে, এখানে কোনো বিষাক্ত কোনো মেডিসিন দেওয়া নেই, যার কারণে ওই আমগুলো ওখান থেকে কষ্ট করে টেনে আনানো হয়েছে। আর ওই যে দেখছেন বস্তা দুইটা, ওই বস্তা দুইটাই হচ্ছে যে চাল, কারণ হচ্ছে আমরা গ্রাম থেকেই ধান কিনে তারপর মাড়াই করে ওখান থেকে লোক দিয়ে আর কি চাতালে দিয়ে সিদ্ধ শুকনো করায় নিয়ে আসি।
আমার শ্বশুরবাড়ি কিন্তু ধানের কোনো জমি নাই, তার কারণ হলো আমার শ্বশুর ছিলেন প্রাইমারি টিচার, আমার দেবর একটা প্রাইমারি টিচার, আমার হাজব্যান্ড আছেন সরকারি চাকরি করেন, সে পুলিশে আছেন। তো আসলে যে জমি জায়গা থাকলে সেগুলো করে খাওয়ার মতো তো লোক নাই, যার কারণে যেটুকু যা ছিল সেটুকু আমরা বিক্রি করে দিয়েছি, দিয়ে আমাদের যার যার মতো আমরা ধান কিনে তারপরে আর কি খাই। এখনও পর্যন্ত জানি না আমার ভিডিওর সাথে কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলটিকে যদি আপনার ভালো লাগার মতো কিছু মনে হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। নেক্সটে আবারও নতুন কোনো ভিডিওতে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।